রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন শুরুর ডাক দেওয়া নিয়ে কটাক্ষ করেছেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন শ্রেণীর মানুষজন। মুর্শিদাবাদের লালগোলা ও রানীনগরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে গতকালই গ্রেপ্তার হন আট বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাদের সাহায্যকারী হিসেবে তিন ভারতীয়কেও গ্রেপ্তার করা হয়েছে। বাস্তবের এই ঘটনার পর মুখ্যমন্ত্রীর মুখে ভাষা আন্দোলনের ডাক নিছকই প্রহসন বলে মনে করছেন জেলার সাধারণ মানুষ।
একুশে মঞ্চে যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, বাংলা এবং বাংলাদেশি যেটা বলেছেন সেটা খুব খারাপ ইম্প্যাক্ট করছে। দেখুন, রাজনীতির স্বার্থে উঠতে সবার আগে দেশ, দেশ যদি ঠিক না হয় তাহলে আমাদের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। এবং বাংলাদেশিদের পক্ষে দাঁড়ানোর কোনো মানে হয় না, কারণ তারা কি ভোটের কাজ ইতিহাস করার কোনো মানে হয় না, ঠিক আছে? এদেরকে মানে পরিষ্কার মানে ওই মানে ব্যবহার করা ঠিক নয়, হ্যাঁ। এবং তাদেরকে অবৈধ যা ঘুষপিট বা ভারতবর্ষে হচ্ছে সেগুলো পরিষ্কার করা উচিত এবং এটা আরো স্ট্রং অ্যাকশন আরো দরকার আছে।
এর আগের যারা শাসক গোষ্ঠী ছিলেন পশ্চিমবঙ্গে, তারাও এই জিনিস করেছেন। মমতা ব্যানার্জির রাজত্বকালে ওই জিনিস করছে। যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে জাল পাসপোর্ট, জাল আধার কার্ড, জাল প্যান কার্ড ইত্যাদি মানিয়ে যারা এখানে স্থায়ীভাবে বাস করতে চলেছেন বা করছেন অনেকদিন ধরে, এখন ধরা পড়ে গেছে, তাদেরকে বাঁচানোর বাঁচানোর জন্যে মমতা ব্যানার্জি এই ভাষা আন্দোলন নামক একটি বিচিত্র একটি আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছেন, তা বাঞ্ছনীয় নয়।
উনি ভাষা দিবস তৈরি করবেন, ভাষা আন্দোলন একুশে জুলাইটাকে ভাষা দিবস হিসেবে নিয়ে যেতে চলেছেন উনি, যেটা আমরা জানি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসকে চেঞ্জ করে একুশে জুলাই করবার চক্রান্ত করছে, কারণ ছাব্বিশের পর একুশে জুলাই বলে আর কিছু হবে না ধর্মতলায়।